অমৃত ভারত রেল স্টেশন প্রকল্পে নদিয়ার কল্যাণীর ঘোষপাড়া রেল স্টেশনের উন্নয়নের উদ্যোগ নিয়েছে ভারতীয় রেল। সেই প্রকল্পের কাজের বিষয় খতিয়ে দেখতে ঘোষপাড়া রেল স্টেশনে এলেন পূর্ব রেলের আধিকারিকরা। সূত্রের খবর, পূর্ব রেলের শিয়ালদহ রানাঘাট মেন লাইনে কল্যাণী ঘোষপাড়া রেল স্টেশনকে রেলের অমৃত ভারত প্রকল্পে মডেল স্টেশন বানানোর জন্য চিহ্নিত করেছে ভারতীয় রেল। আর শনিবার পূর্ব রেলের পক্ষ থেকে ঘোষপাড়া স্টেশন পরিদর্শন করলেন রেলের প্রতিনিধি দল। স্টেশন পরিদর্শনের পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পূর্ব রেল কর্তৃপক্ষ জানান,
গোটা ভারতে প্যান ইন্ডিয়া বেসিসে একশো তিনখানা স্টেশন অমৃত ভারত স্টেশন তা লোকার্পণ হবে, ডেডিকেশন টু the nation হবে by our honourable Prime Minister. এই সময়টা খুব গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ আমরা সদ্য অপারেশন সিন্দুর শেষ করেছি। আমাদের জওয়ানদের শৌর্য, পরাক্রম এবং dedication and devotion to the nation তা আমাদের বিশ্ব দরবারে এক নতুন আসন দিয়েছে। আমরা আত্মনির্ভর ভারত, আধুনিক ভারত গড়ার শপথ নিয়েছি। আমাদের অনারেবল রেলওয়ে মিনিস্টার অশ্বিনী বৈষ্ণব সাহেবের কুশলী নেতৃত্বে সারা ভারতে তেরো হাজার স্টেশন আমরা ইয়ারমার্ক করেছি, যাতে এই কাজগুলো হবে স্টেশন আপলিফটমেন্ট, স্টেশন ডেভেলপমেন্ট, ফ্যাসাডের কাজ। আমরা আজকে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে এসেছি, সেখানে দেখছি দিব্যাঙ্গনদের জন্য আলাদা কাউন্টার হয়েছে, জিপিএস এনাবলড ঘড়ি হয়েছে, আলাদা করে কাউন্টার এটিভিএম লাগানো হয়েছে, one station one product stall আছে এখানে, গ্রিন প্যাচ আলাদা করে ক্রিয়েট করা হয়েছে। এই সমস্ত কাজ সারা ভারতে একশো তিনখানা স্টেশনে উদ্বোধন হবে হতে চলেছে বাইশ তারিখ by our honourable Prime Minister Shri Narendra Modi. আজকে আমরা এই যে স্টেশনে এসেছি কল্যাণী ঘোষপাড়া।
পার্থসারথী মুখোপাধ্যায়।
এই যে এখানে একটা ওয়েটিং রুম হয়েছে অত্যাধুনিক, কিভাবে দেখছেন, কি বলবেন?
হ্যাঁ, আমি খুবই ভালো প্রশংসাজনিত ব্যাখ্যা দিতে প্রস্তুত, কেন আমরা অনেক আগে থেকে এখানে আসছি যাত্রী হিসেবে, যেহেতু ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, fourth year it is running from our point, and it was earlier very ugly, it was filthy also, খুব নোংরা, ভীষণ খাঁচা অবস্থায় ছিল, আর ডেকোরেশনস তো ছিলই না প্ল্যাটফর্মের। এখন সমস্ত দিক দিয়ে আমরাই মানে ঘাবড়ে যাচ্ছি। লাস্ট উইক থেকে অনেক দিন বাদে চালু হয়েছে আমাদের কোর্স ছেলের, তাই আমরা লাস্ট উইকেও দেখে অবাক হয়েছিলাম যে বাবা কি করেছেন, মানে যা করেছে রেলওয়ে মানে authority, it is very very startling and fashioning with new decorations.
এই যে দেখা যাচ্ছে যে অবসর টাইমে বই
হ্যাঁ হ্যাঁ, এই যে রুমের মধ্যে আপনার হুইল চেয়ার বলুন, আর এখানে basin for their refreshment and for passing the for passing the leisure time.
এদিকে তাকিয়ে।
এখানে রয়েছে book shelf, so many books are also aligned with this, and the toilet, degree of toilet is also nice, and sitting arrangement also with a very improvised person, and we are really আমি।